এক বলে ১৫ রান, এ যেন ভুতুড়ে ঘটনা ঘটে গেল চিটাগাং ও খুলনার মধ্যকার খেলায়। সাথে হয়ে গেল বিশ্ব রেকর্ডও। ২০৪ রানের টার্গেট দিয়ে খুলনা যখন বোলিংয়ে আসে সে সময়ে ওশেন থমাস যা করে দেখিয়েছেন তা শুধু বিপিএল এ নয় বরং ক্রিকেট ইতিহাসে বিরল। এক লিগ্যাল ডেলিভারির মাঝে হয়ে যায় ১৫টি রান। লাগাতার ৩টি নো বল, ২টি হোয়াইট এবং পরে আবারও নো বল। মাঝে অবশ্য একটি নো বল থেকে ছক্কা এবং আরেকটি নো বল থেকে চার হাঁকিয়েছিলেন নাইম। এভাবেই শুধুমাত্র এক বল থেকেই ১৫ রান আসে। শুধু এখানেই শেষ নয়, এরপর দুটি লিগ্যাল ডেলিভারি দেবার পরে আরও একটি নো বল দেন এই বলার। এতে করে দলের সবাই বেশ বিরক্ত হয়ে যায় তার উপর। আর ওদিকে ব্যাটিং করতে থাকা নাইম যেন লাগাতার ৪ ছক্কা হাঁকিয়ে ফ্রিতে রান আদায় করে নিচ্ছিলেন। তবে শেষমেশ সেই নাইমকে আউট করার মাধ্যমে ওভার শেষ করেন ওশেন। অথচ এই ওভারের শুরুতেই তিনি নাইমকে আউট করে দিয়েছিলেন, কিন্তু সেই বলটি নো বল হওয়ায় সে যাত্রায় নাইম বেঁচে গিয়েছিলেন। তবে এত নাটকীয়তার মাধ্যমে প্রথম ওভার শেষ হলেও জয় পেতে খুব একটা সমস্যা হয়নি খুলনা টাইগার্সের। এর আগে এই দিন টস হেরে প্রথমে ব্যাটিংয়ে নামে খুলনা টাইগার্স। একদিকে নাইম শেখ, অন্যদিকে উইলিয়াম, দুজনে মিলে শুরুতে করেছিলেন ৩৭ রানের জুটি। তবে এরপরে নাইম শেখকে ক্যাচ আউটের মাধ্যমে ফিরিয়ে দেন আলিস। এরপর উইলিয়াম বসিস্তো ও মেহেদি মিরাজ দুজনে মিলে জুটি করার চেষ্টা করেন, তবে দলীয় ৮৮ রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে ১৮ রান করে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় মিরাজকে। এরপর ১০৬ রানের মাথায় ইব্রাহিম জাদরান ৭ বলে ৬ রান করে আউট হয়ে মাঠ ছাড়েন। আর ওদিকে উইলিয়াম বসিস্তো লম্বা সময় ধরে এক প্রান্ত আগলে ধরে রেখেছিলেন রানের খাতা সচল রাখার জন্য। তবে নিজের ব্যক্তিগত হাফ সেঞ্চুরি তুলে নেবার পর তিনিও ক্যাচ আউটের শিকার হন আলিস আল ইসলামের বলে। ৩৭ বলে ৫১ রান আসে উইলিয়ামের ব্যাট থেকে, যেখানে ৬টি চার এবং ২টি ছক্কার মার দেখতে পাওয়া যায়। হাঁকিয়েছেন অর্ধশতক, যদিও বলের হিসেবে বিবেচনা করলে বেশ ধীরগতির হাফ সেঞ্চুরি বলা চলে, তবে দলের প্রয়োজনে এমন ইনিংস বেশ কার্যকর ছিল সে সময়ে। আর অপরদিকে অঙ্কন ক্রিজে নেমে লাগাতার ৪ ছক্কা হাঁকিয়ে দলের রানের খাতা দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এর মাঝে অবশ্য ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। মাহিদুল ইসলাম অঙ্কন বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন, তবে সেই ক্যাচ নিতে গিয়ে নাকে ব্যথা পান পারভেজ হোসেন ইমন। অ্যাকশন রিপ্লেতে দেখা যায় বল ধরতে গিয়ে ঠিকমতো তালুবন্দি করতে পারেননি তিনি, যার ফলে সেই বল সরাসরি নাক ও কপাল বরাবর লাগে। একটা পর্যায়ে মাঠের বাইরে চলে যেতে হয় ইমনকে। ওদিকে অবশ্য ঝড়ো গতিতে ব্যাটিং করতে থাকা অঙ্কন মাত্র ১৮ বলে তুলে নেন অর্ধশতক। অঙ্কনের এমন ঝড়ো গতির ব্যাটিং এবং উইলিয়ামের শেষ মুহূর্তে গিয়ে ব্যাটিং তাণ্ডব চালানোর ফলে বড় রান সংগ্রহ করতে সক্ষম হয় খুলনা টাইগার্স।